হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, তাহলে জিদ্দা কিন্তু আপডেট নিয়ে চলে এলেন হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে। এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবির যে কো প্রডিউসার Nandy Movies, তার যে একটি অফিসের উদ্বোধনের অনুষ্ঠান ছিল সেখানে কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত এবং জিৎ উপস্থিত ছিলেন। আর এখানে অনেকগুলো জিনিস আমরা জানতে পেরেছি। আগেই আমি আপনাদের বলেছিলাম যে সেপ্টেম্বরের শেষের দিকে কিংবা অক্টোবরে কিন্তু এর শুটিং শুরু হবে, এটা কনফার্ম আপডেট ছিল। এখন সেটাই জানা যাচ্ছে যে অক্টোবর নাগাদই কিন্তু শুটিং শুরু হতে চলেছে। জিৎ কিন্তু জানিয়েছেন যে এই ছবির কিন্তু একটাই পার্ট হবে, কোনো সেকেন্ড পার্ট কিন্তু হবে না। এছাড়া কিন্তু Nandy Movies অফিসে একটি আনঅফিসিয়ালি একটা পোস্টার আমরা দেখতে পেয়েছি। আনঅফিসিয়ালি মানে এটা পোস্টারটা এই সিনেমারই পোস্টার, কিন্তু এটা এখনও পাবলিশ করা হয়নি। বিভিন্ন ছবির মারফত বিভিন্ন মানে ভিডিওগ্রাফিতে আমরা দেখতে পেলাম একটা পোস্টার কিন্তু Nandy Movies অফিসে রয়েছে, যেখানে একটি বয়স্ক লোকের একটি গেট আপে জিদ্দা বসে রয়েছেন চেয়ারের উপর খুব স্টাইলিশভাবে, মুখে সিগার নিয়ে, মাথার উপরে একটি একটি লাল কালারের বা কমলা কালারের একটি ছাতা রয়েছে এবং সামনে রাইটার্স বিল্ডিং দেখা যাচ্ছে, তার উপরে লেখা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। সুতরাং এই ছবি কিন্তু এখন জিৎদার অনেক রকমের গেট আপ এর মধ্যে থাকতে চলেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। প্লাস এর মধ্যে লাঠি খেলা দেখানো হবে, যেটার জন্য জিদ্দা অলরেডি অভ্যেস করা শুরু করে দিয়েছেন। এখানে তিন থেকে চার রকমের লুক থাকার সম্ভাবনা রয়েছে। এই ছবির কিন্তু শুটিং হবে ঝাড়খণ্ডে এবং পশ্চিমবঙ্গে। আর এখানে এর এনার যে জীবন, অর্থাৎ বিপ্লবী অনন্ত সিংহের যে জীবনের একটা বড় অংশ কিন্তু দেখানো হবে। অর্থাৎ তিনি একজন রেভলিউশনারি থাকবেন, তার সঙ্গে তিনি একজন রবিনহুড, অর্থাৎ তিনি ডাকাতি করে গরিবদের মধ্যে তিনি হেল্প করেন, গরিবদের মধ্যে তিনি বিতরণ করেন সে অর্থটা। প্লাস তার পরের জীবনে তিনি কিন্তু প্রডিউসার হন, ফিল্ম প্রডিউসার তিনি হন, এটাও কিন্তু দেখানো হবে। সুতরাং একটা লম্বা সময়ের জার্নি দেখানো হবে। আপনারা সালমান খানের ভারত ছবিটি দেখেছেন, সেখানে কিন্তু সালমান খানের একটা বড় সময়ের জার্নি দেখানো হয়েছিল। এটাও কিন্তু অনেকটা সেই রকমের একটা বড় পিরিয়ডের জার্নি দেখানো হবে, অর্থাৎ অল্প বয়স থেকে শুরু করে একদম প্রায় ষাট থেকে সত্তর বছর বয়স পর্যন্ত জার্নিটা দেখানো হবে। এটা কিন্তু এক্সাইটিং, মানে এতগুলো ক্যারেক্টার, এতগুলো লুক জিততে ক্যারি করেন বা কীভাবে তিনি পোর্ট্রে করেন, এটা কিন্তু দেখার মতো বিষয় হবে। সুতরাং এই ছবিটা নিয়ে কিন্তু হাইপ আস্তে আস্তে বাড়ছে। প্রথমে কিন্তু খুব একটা বেশি হাইপ ছিল না, এটা হাইপ আস্তে আস্তে বাড়ছে এবং আমি বিশ্বাস করি এটা জিতের জীবনের অন্যতম সেরা পারফরমেন্স হতে চলেছে। এইটা আমার যা মনে হয় বক্স অফিস আমি বলতে পারবো না কীরকম কি হতে পারে, কিন্তু পারফরমেন্স যদি ভালো হয় এটা কিন্তু বাংলা সিনেমার অন্যতম সেরা ছবি হতে চলেছে বলে আমার মনে হয় দু হাজার ছাব্বিশের। আর আরেকটা জিনিস সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে এইটার যে রিলিজ ডেট, প্রথমে যেটা অনুমান করা হয়েছিল ছাব্বিশে জানুয়ারি, সেটা কিন্তু পিছোতেও পারে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের সেকেন্ড হাফেও কিন্তু এই ছবিটি রিলিজ হতে পারে। আর এই যে পোস্টারটা আমরা দেখলাম, এর কি কোনো মানে সমালোচনার কিছু নেই? অবশ্যই আছে, ডেফিনেটলি আছে। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের যে পোস্টারটা, আমি বলবো যে পোস্টারটা আমার কিন্তু খুব অসাধারণ প্রথম কথা কিছু লাগেনি। আজকাল যে ধরনের পোস্টার আসছে, রঘু ডাকাতে যেরকম পোস্টার এসছে সেই তুলনায় কিন্তু এই পোস্টারগুলো বা অন্যান্য নতুন বেশ কিছু ছবির যে পোস্টার আসছে সেই তুলনায় কিন্তু এই ছবির পোস্টারটা একটু আমার কমজোরি লেগেছে। প্লাস সবচেয়ে বেশি কমজোরি লেগেছে যে ফন্টটা, অর্থাৎ যেভাবে লেখা হয়েছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যে স্টাইলে লেখা হয়েছে, এটা কিন্তু আমার একদমই পছন্দ হয়নি। এটা আরও ভালোভাবে কিন্তু লেখা উচিত ছিল বা সম্ভব ছিল, যেটা আমাদের চোখে আরও লাগতো। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই শেয়ার করবেন। দেখুন, ভালো মন্দ বলাটা আমার কাজ, আমার যেটা মনে হচ্ছে অবশ্যই আপনার সঙ্গে আমার মতামত মিলতে পারে, নাও মিলতে পারে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন, কমেন্ট বক্স খোলা থাকলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।